শিক্ষা, রেশন, কয়লা, বালির পর এবার সভামঞ্চ তৈরিতে দুর্নীতির অভিযোগ। মুর্শিদাবাদ জেলার লালবাগের নবাব বাহাদুর ইনস্টিটিউট ময়দানে আগামী 20 জানুয়ারি মুখ্যমন্ত্রীর সভা। সেই সভাকে কেন্দ্র করে শুরু হয়েছে মঞ্চ বাঁধার কাজ। অথচ সেই মঞ্চ নির্মাণ নিয়ে টেন্ডারই জমা পড়েনি। মঞ্চ তৈরি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছেন পূর্ত দপ্তরের বহরমপুর ডিভিশন 1 বিভাগের এক শ্রেণীর ঠিকাদার।
এই পিডাব্লিউডি ডিভিশন ওয়ানের যে টেন্ডার প্রক্রিয়া, আগামী 20 তারিখে আমাদের জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তার প্যান্ডেলের জন্য একটি টেন্ডার ছাড়া হয়েছিল, যার সময় ছিল আজকে বেলা 1টা পর্যন্ত। কিন্তু বেলা 12টার পরে এসে, সময় থাকতে এসে আমরা অফিসে কাউকে পাই না যে আমরা আমাদের টেন্ডারের জন্য অ্যাপ্লিকেশনটা জমা দেব, এবং সময় অতিক্রম হওয়ার পরেও কাউকে আমরা পাই না। তখন আমরা বাধ্য হয়ে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এবং ডিএম স্যারকে হেড করে সিএস স্যারকে আমরা একটা মেল করি।
ঠিকাদারের দাবি, পূর্ত দপ্তরের আধিকারিক শনিবার দুপুর 1টার মধ্যে অফলাইন টেন্ডার জমা দেওয়ার কথা জানান। তার আগে কি করে মঞ্চ তৈরি হয়ে গেল? বিষয়টি নিয়ে ঠিকাদারেরা মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে ইমেলের মাধ্যমে লিখিত অভিযোগ দায়ের করেছেন। আগামী 20 জানুয়ারি মুর্শিদাবাদে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই দিন মুর্শিদাবাদের লালবাগ শহরে প্রশাসনিক বৈঠক করবেন তিনি। পাশাপাশি ওই সভা থেকে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করার কথা রয়েছে তাঁর।
মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটি প্রায় 150 কোটি টাকার প্রজেক্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হবে। তার মধ্যে আমরা মানুষকে বলেছিলাম জল প্রকল্প, জল প্রকল্প বিনা পয়সায় বিনামূল্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প, বাড়ি বাড়ি পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল এবং বিনামূল্যে, এটা পেতে চলেছে প্রায় 50 কোটি।
মুখ্যমন্ত্রীর সভা ঘিরে একদিকে যেমন দফায় দফায় সভাস্থল পরিদর্শন করতে দেখা যাচ্ছে জেলা প্রশাসনের আধিকারিকদের, অন্যদিকে তৎপরতা জেলা তৃণমূল নেতৃত্বের মধ্যেও। তার মধ্যে সভামঞ্চ নির্মাণ নিয়ে দুর্নীতির অভিযোগে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.